তিন শাখায় মোট 181 জোড়া ট্রেন নিয়ে আগামী বুধবার থেকে রেল পরিষেবা চালু করার সিদ্ধান্ত নিল রেল রাজ্য। বৃহস্পতিবার রেল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেন রাজ্যের প্রশাসনিক কর্তারা। সেই বৈঠকেই চূড়ান্ত হয়েছে চাহিদার মূল সময় অর্থাৎ সকাল এবং সন্ধ্যায় বেশি সংখ্যায় ট্রেন চালানো হবে। চলতি সপ্তাহের শেষে চূড়ান্ত হবে আদর্শ আচরণবিধি। বিশেষ ট্রেনে উঠতে গিয়ে রেলরক্ষীদের সঙ্গে সাধারণ যাত্রীদের প্রায় নিত্য অশান্তি প্রশাসনের ওপরে চাপ আরও বাড়াচ্ছিল। শেষ পর্যন্ত পরিষেবা চালু নিয়ে গত সোমবার থেকে রেল রাজ্য কথা শুরু হয়। এদিন পর্যন্ত 3 দফায় আলোচনা শেষে 7.5 মাসের মাথায় ফের রেল পরিষেবা শুরু হতে চলেছে। কারচুপির অভিযোগ খারিজ করেছে দুই রাজ্যের আদালত। তাও নিজের দাবিতে অনড় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানিয়ে দিলেন মামলা মকদ্দমার জন্য প্রস্তুত তারা। ট্রাম্প শিবিরে আনা কারচুপির অভিযোগ ইতিমধ্যেই খারিজ করে দিয়েছে মিশিগান ও জর্জিয়ার আদালত। ওই অভিযোগের কোনো সারবত্তা নেই বলে জানিয়ে দেওয়া হয়েছে। তারপরেও নাছোড় ট্রাম্প। তার দাবি, আমরাই জিতব। আমাদের ধারণা মামলা মকদ্দমা অনেক দূর যাবে, কারণ আমাদের কাছে ভুরি ভুরি প্রমাণ রয়েছে। হয়তো শেষমেশ সর্বোচ্চ আদালতে বিষয়টি উঠবে। এভাবে ভোট চুরি হতে দিতে পারি না। আগামী 3 বছরে রাজ্যে 35 লক্ষ কর্মস্থানের ব্যবস্থা করা হবে বলে বৃহস্পতিবার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন নবান্নে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এক প্রশাসনিক বৈঠকে তিনি জানান, সরকারি চাকরির পাশাপাশি তথ্য প্রযুক্তি, কৃষি, বাণিজ্য, ছোট ও মাঝারি শিল্পসহ নানা ক্ষেত্রে কাজের ব্যবস্থা করা হবে। মুখ্যমন্ত্রীর দাবি, গত 9 বছরে রাজ্যে মোট 29 লক্ষ কর্মসংস্থান হয়েছে। সারা দেশে যখন কাজের জন্য হাহাকার, তখন পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ যুবক যুবতী কাজ পেয়েছেন। মাঝরাতে বিধ্বংসী আগুন টিটাগড়ে। সেখানকার কেলভিন জুট মিলে আগুন লেগেছে। আগুন নেভাতে ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে দমকলের 4টি ইঞ্জিন। শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে ডিউটি চলাকালীন হঠাৎই পাটের গোডাউনে আগুন ধরে যায়। প্রচুর পাট মজুদ থাকায় অল্প সময়ের মধ্যেই আগুন বিধ্বংসী আকারও ধারণ করে। অবশেষে বরফ গলতে চলেছে। দলে যোগদানের প্রায় 14 মাস পরে বিজেপিতে সক্রিয় হওয়ার পথে শোভন চট্টোপাধ্যায়, বৈশাখী বন্দ্যোপাধ্যায়। সৌজন্য দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপির সর্বোচ্চ নেতা অমিত শাহের বঙ্গ সফর। বৃহস্পতিবার রাতেই কলকাতায় অমিতের সঙ্গে বৈঠকে বসেছেন শোভন বৈশাখী। এর আগে যেভাবে নরেন্দ্র মোদী, অমিত, জেপি নড্ডাদের একাধিক কর্মসূচি এড়িয়ে গিয়েছিলেন কলকাতার প্রাক্তন মেয়র, তাতে এই নৈশ বৈঠক বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করেছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা।
গৃহশিক্ষকতার সঙ্গে যুক্ত নন বলে এবার মুচলেখা দিতে হবে সরকার পোষিত স্কুল শিক্ষকদের। এমনই বিজ্ঞপ্তি জারি করল উত্তর 24 পরগনা জেলার শিক্ষা দপ্তর। সরকারি শিক্ষকরা গৃহ শিক্ষকতা করতে পারবেন না, এমন নির্দেশিকা তো ছিলই, কিন্তু কলকাতা উত্তর শহরতলি সহ উত্তর 24 পরগনা জেলার বহু জায়গায় সরকারি শিক্ষকদের বিরুদ্ধে সেই নিয়ম না মানার অভিযোগ উঠেছিল। তা নিয়ে বুধবার গৃহশিক্ষক কল্যাণ সমিতি নামে গৃহশিক্ষকদের একটি সংগঠনের রাজ্য স্তরের প্রতিনিধিরা এই জেলার স্কুল পরিদর্শকের সঙ্গে বৈঠক করেন। তারপরেই এমন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে বলে শিক্ষা দপ্তর সূত্রে খবর।